যে আপনি ইমানদার থাকা এটা হলো আমল পাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম। আপনার ইমান ঠিক থাকা, ইসলাম ঠিক থাকা, এটা হলো আমলের নেকি পাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম। ইমান নাই, আমলের কোনো ভ্যালু নেই। তাই আমাদের বাবা মা কেউ যদি কবর পূজার সাথে, পীর পূজার পাশে অথবা মারাত্মক শিরক এবং বেদাতের সাথে, কুফরের সাথে জড়িত থাকে, তাহলে একবার অতি দ্রুত হাতে পা ধরে হলেও এই শিরিক এবং বেদাত থেকে তাকে বিরত রাখতে হবে, কুফর থেকে বিরত রাখতে হবে। যদি সে ইমানদার হয় তাহলে কম বেশি আমি যাই করি আমার বাবা মা নেকি পাবে। আচ্ছা, এবার আসুন ঈসালে আযাবের মাধ্যম। সময় তো সংক্ষিপ্ত, আমি এক নজরে বলে যাব কি কি করলে একজন ওয়ারিশ যে বাবা মায়ের নেকির পরিবর্তে গুনাহ হয় আর শান্তির পরিবর্তে শাস্তি হয়, এটা খুবই জরুরি। আসুন কি কি করলে নেকি হয় এবং কি কি করলে গুনাহ হয় তাও হাদিসে উল্লেখ করা আছে। আসুন, এক নম্বর, মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার ওয়ারিশদের পক্ষ থেকে নারী বা পুরুষ কেউ যদি উচ্চ স্বরে কান্না করে মৃত ব্যক্তির শাস্তি হয়। আব্দুল মান্নান ভাই বলেন তো, আমাদের দেশে যে সকল মা বোনেরা আছেন তাদের ওয়ারিশটা মারা গেলে কান্না চিল্লাচিল্লি করেন নাকি করেন না? পুরুষরা আলহামদুলিল্লাহ এই বিষয়ে ধৈর্যশীল। কান্না করা জায়েজ, আমি হাদিস সামনে শোনাবো, আপনার চোখ দিয়ে পানি পড়বে, আপনার চেহারা বিমলিন হবে, আপনার অন্তর বিগলিত হবে, আপনার পুরে আপনি অপরিপাটি থাকবেন, নিজের কাছে খুব খারাপ লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করা যাবে না। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নিয়াহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোন ওয়ারিশ যেন তার বাবা মা কেউ আত্মীয় স্বজন মৃত্যুবরণ করলে উচ্চ স্বরে কান্নাকাটি না করে, নিষেধ করেছেন। এবার দেখেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যদি মারা যাই তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, আমি কবরে যখন আমাকে লাশ নিয়ে যাওয়া হবে, সাবধান, আমার সাথে কোনো ওয়ারিশ যেন কান্না করতে করতে কবরে না যায়। তিনি ওসিয়ত করে গেছেন। কেন গেলে কি হবে? দেখেন, মা বোনদের জন্য হাদিসটা শোনা খুবই জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সুনান তিরমিজি 1003 নম্বর হাদিস। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা মিন মাইয়িতিন ইয়ামুতু ফায়াকুমু বাকিয়াহু ফায়াকুল, কোন মানুষ যদি মারা যায় তার ওয়ারিসদের মধ্য থেকে ছেলে বা মেয়ে, নারী বা পুরুষ কেউ যদি কান্না করে এই শব্দগুলো, ওয়া জাবালা, হায় আমার উপর পাহাড় চেপে বসেছে, ওয়া সাইয়্যিদা, হারে আমাদের ঘরের মধ্যে বড় অভিভাবক চলে গেছে। এটা হলো হাদিসের ভাষ্য। বাংলা ভাষায় কি বলে বলেন, ওরে আমার মা রে, এই যে শব্দগুলো আছে না, আমি কাউকে ব্যঙ্গ করার জন্য বলছি না, মানে এভাবে তো বলে। এই যে শব্দগুলো, এই যে শোক বাণীগুলো বলে যেগুলো করা হয়, এগুলো যদি করে, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা উকিলা বিহি মালাকানি ইয়ালহিজানিহি হাকাযা কুনতা, মৃত ব্যক্তিকে দুইজন ফেরেশতার দায়িত্ব দেওয়া হয়, মৃত ব্যক্তির ঘুষা আর জিগা, তোর মাইয়া যে কইতাছে তুই কেমন ছিলি।
হাদিস বলছি, হাদিস নো গল্প, হাদিস বলছি, হাদিসটা গল্প না। এবার আপনি বলেন তো, আমার বাবা মারা গেছে, আমি চিল্লাইয়া কান্তাছি, এজন্য দুইজন ফেরেশতা আমার বাবারে মারতাছে আর কইতেছে তোর ছেলে যা কইতেছে তুই কি এরকম? বলেন তো বাবারে মার খাওয়াইছে কেডা? এই কথা বলে না কেন? তাহলে এই জন্য বললাম এটা হলো ইসালে আযাবের নারীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এটা কখনো কখনো আপনি আপনার বাবা মা স্বামী স্ত্রী যেই মারা যাক, আপনি কাঁদবেন, চোখ দিয়ে পানি বের হবে, আপনার মন বিগলিত হবে, আপনার চেহারা বিমলিন হবে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না। করলেই আপনার বাবা এবং মায়ের শাস্তি হবে। এখন আপনি কি চান? আপনার বাবা মার শাস্তি চান তাহলে চিল্লাইতে পারেন, আর যদি তার শান্তি চান ঠোঁট বন্ধ রাখতে হবে, জিহ্বা বন্ধ রাখতে হবে। আরেকটি হাদিস সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 1581, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন-নিয়াহাতু মিন আমরিল জাহিলিয়া। বাবা মা ওয়ারিশ মৃত্যুবরণ করার পর উচ্চস্বরে কান্নাকাটি করা, এটা হলো জাহিলি যুগের অভ্যাস। সবাই আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে, খুব আমার দিক তাকান। এটা জাহিলি যুগের অভ্যাস ছিল। জাহিলি যুগের অভ্যাস ছিল দুই প্রকার। মানুষ যদি মারা যাইতো, তারা যদি সম্ভ্রান্ত বংশের হইতো, টাকা পয়সাওয়ালা হইতো, নিজেরা কান্ত না, বাজারে গিয়ে কান্না করার লোক নিয়ে আসতো, কারণ নিজেরা কান্না করলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। আর যদি গরিবরা মারা যাইতো তাহলে নিজেরাই কান্ত, টাকা নেই কারে আনবে। যে সুমন ভাই মনে মনে হাসছে, কান্না করার লোকও ভাড়া করে আনি, আবার কি কয়? এই যে আপনি হাসছেন না? এবার বাংলাদেশের গল্প যদি একজন সাহাবীকে কবর থেকে তুলে বলি যে আমাদের বাংলাদেশে এরকম হয়, সাহাবী ও মুসলিমকে হাসবেন, কি করস তুই, কি এটার ঘুরান। আমার বাবা মারা গেছেন, আমি আমার বাবার জন্য কোনোদিন হাত তুলে কাঁদলাম না, নিজের চোখে পারলাম না। এবার গেলাম হাফিজি মাদ্রাসায়, 50 জন ছাত্র ভাড়া করে নিয়ে আসছি, কোরআন পড়েন, আমার বাবার জন্য দোয়া করেন, তাহলে ভাড়া করে আনা হলো না। এটা যদি সাহাবীকে এনে জিজ্ঞেস করা হয় যে আপনাদের যুগে ছিল এরকম কান্নাকারী লোক কালকিনি বাজার থেকে নিয়ে আসা হয়তো, আর বাংলাদেশের নিয়ম হলো এরকম, কালকে যে হাফিজের মাদ্রাসা থেকে নিয়ে আসা হয়, ওরা কোরআন পড়ে, ওরা দোয়া করে, আর ওয়ারিশ নিজেরা দোয়া করে না, কান্না করে না, তখন তারা বলবে আরে ভাই, আমাদের জাহিলি যুগই তোদের বাংলাদেশ থেকে ভালো ছিল, আমাদের জাহিলি যুগ ভালো। তাহলে জেনে রাখেন, আপনার বাবা মা মৃত্যুবরণ করার পর আপনি যদি নিজে দোয়া না করেন, নিজে কান্না না করেন, ভাড়া করে হুজুর নিয়ে আসলে কোনো কল্যাণ হবে না। এটা জাহিলি যুগের প্রসেস। এই প্রসেস ইসলামী শরীয়তের কোনো অস্তিত্ব নাই। এবার যে সকল মা বোনেরা উচ্চস্বরে কান্দেন তাদের জন্য জরুরি, খুব মোস্ট ইম্পর্টেন্ট।
মাতাত, কোন নারী যদি তার ওয়ারিশ মৃত্যুবরণ করার পর উচ্চস্বরে কান্নাকাটি করে, জীবনে একদিন বা 10 দিন যেদিন হোক কান্নাকাটি করে, ওলাম তাতুব, এই পাপের জন্য তাওবা না করে, কতা আল্লাহু লাহা সিয়াবাম মিন কতরানি ওয়া দারআন মিন লাহাবিন নার, এই নারীকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আগুনের লেলিহান বর্ম পোশাক পরিয়ে দিবেন এই বাবা মায়ের জন্য উচ্চস্বরে কান্নাকাটি করার জন্য। তাহলে এই পাপের সাথে যে মা বোন জড়িত আছেন তাদেরকে তাওবা করতে আর কোনো সময় নেই, এখনই তাওবা করতে হবে। আর কখনো আমার স্বামী মারা গেলে, আমার বাবা মারা গেলে, আমার মা মারা গেলে আমি কাঁদবো, চোখের পানি বের হবে, চেহারা বিমলিন হবে, অন্তর বিগলিত হবে, ঠোঁট দিয়ে কোনো উচ্চারণ করা যাবে না। যদি করে তাওবা করতে হবে, তাওবাবিহীন মারা গেলে জাহান্নামে শাস্তি হবে। এটা হাদিসের কথা, আমার কথা না। এবার আসুন, মৃত ব্যক্তির জন্য উচ্চ স্বরে কান্নার সাথে সাথে নিজের পোশাককে এলোমেলো করা, নিজের উপর আঘাত করা। অনেকে আছেন এমন দৃশ্য হয়, বাবা মা মারা গেছেন বা নিজের সন্তানই মারা গেল, কষ্ট পান, এটা তো আমি জানি, শিওর কষ্ট পান, কিন্তু সে কষ্টের সাথে আপনার পোশাক এলোমেলো হওয়া এর কোনো সম্পর্ক নেই। পোশাক এলোমেলো হবে কেন? এই কষ্টের সাথে নিজের উপর আঘাত করবেন কেন? এটি ইসলামী শরীয়তে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান হালাকা ওয়া মান সালাকা ওয়া মান খারাকা, ওরা আমার অন্তর্ভুক্ত নয়, মানে আমার মুসলিমদের অন্তর্ভুক্ত নয় যারা মৃত্যুবরণ করার কারণে শোক পালন করতে গিয়ে নিজের মাথা টাক করে, নিজের পোশাক এলোমেলো করে, নিজের উপর আঘাত করে, এই কাজগুলো যারা করে তারা মুসলিমদের অন্তর্ভুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন, এটা করা যাবে না। এবার কতটুকু কাঁদতে পারবেন তার বর্ণনা হাদিস আছে সহিহ বুখারী হাদিস নম্বর 1304। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযাবু বিদামিল আইনি ওয়ালা বিহুসনিল কলবি। শোনো, তোমার বাবা মা মৃত্যুবরণ করার পর তোমার অন্তর যদি বিগলিত হয়, তোমার চোখ দিয়ে যদি পানি আসে, আল্লাহ তাআলা তোমার বাবাকেও শাস্তি দিবেন না, তোমাকেও দিবেন না, কিন্তু তোমার ঠোঁটের কারণে দিবেন। চিল্লাইছো না তুমি, এই জন্য তোমাকে শাস্তি দিবেন, তোমার বাবা মাকেও শাস্তি দিবেন। তাহলে কান্নার লিমিটেশন পাওয়া গেল, আপনি কখনো মুখ দিয়ে আওয়াজ করে কাঁদতে পারবেন না। এবার মৃত ব্যক্তির মৃত্যুবরণ করার পর আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। ধরেন উদাহরণস্বরূপ আমার বাবা মারা গেলেন, তখন আমার পরিবারের সবাই শোকাহত, স্বাভাবিক, আমাদের খাবার ঠিক থাকবে না, গোসল ঠিক থাকবে না, আমাদের পোশাক আমরা এলোমেলো হয়ে যাবে, এমনটি হতে পারে। তখন আব্দুল হান্নান ভাই আমাদের বাড়ির পাশের লোক, কি করবে? আব্দুল হান্নান ভাই ভাবিকে বলবে, এই ওদের বাড়িতে আজকে খাবার রান্না হবে না, ভাত রান্না করো, গামলায় করে আমাদের বাড়িতে দিয়ে আসবে, এই শহীদ খা। কেন আমরা শোকাহত? কয়দিন পর্যন্ত? 3 দিন। কোন ওয়ারিশ মৃত্যুবরণ করার পর 3 দিন শোক থাকবে, 3 দিন। এটা পৃথিবীর যে কোনো লোক মৃত্যুবরণ করলে, তবে কোনো নারীর যদি স্বামী মারা যায় তাহলে শোক পালন হবে 4 মাস 10 দিন, শুধু নারীর জন্য এটা এক্সট্রা। এখন এই 3 দিন পর্যন্ত আমাদের শোক আছে, আমরা রান্না বান্না করবো না, আপনারা রান্না করে আমাকে দিয়ে যাবেন, এই গোসল কর বলবেন, এরকম পরিপাটির জন্য। 3 দিন পর যার যার রান্না বান্না সবকিছু নিজেরাই গোসল করতে হবে, আর শোক থাকবে না, নিষেধ। এবার আমরা কি করি?
বিশ্বাস করেন, আমরা কি করি? আমার বাবা মারা গেছেন, সুমন ভাই এই কালকে থেকে আমার বাড়িতে যাবেন, হ্যাঁ তাহলে কি হয়? আমি আমার বউকে বললাম এত দূর থেকে তারা না খেয়ে যাবে, রান্না করো। তারা রান্না হয়ে গেল নিজের বাড়ি। না, এতটুকু কমন সেন্স আপনার থাকতে হবে। আপনি যদি ঢাকা থেকেও আসেন আমার বাড়িতে, আমার মামা মৃত্যুবরণ করার পর এই নিয়ত করবেন ওর বাড়িতে খাবার খাবো না, কারণ ওরা শোকাহত। যদি না খেয়েও যান কারো কাছে অভিযোগ করতে পারবেন না, 3 দিন পর্যন্ত শোক থাকবে। এটাই ইসলামী শরীয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে শহীদ হলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জাফরের পরিবারের জন্য খাবার তৈরি করো, ওদের ভিতরে শোক চেপে বসেছে, 3 দিন পর্যন্ত খাবার পৌঁছে দাও। এটা ইসলামী শরীয়তের নির্দেশ। এবার আমরা বাঙালিরা উল্টায় দিচ্ছি, 3 দিনের মধ্যে তো খাবার খাওয়াই, এবার তৃতীয় দিনে মিলাদ পরে মানুষকে খাওয়াই। আহা, ইসলাম চলে কোন দিকে আর বাঙালি চলে কোন দিকে? তৃতীয় দিনই খাবার খাওয়াইতে হবে। কি মিলছে? শয়তান কেমনে মিলেছে দেখছেন নি? কেমনে মিলেছে? তৃতীয় দিনই ওটা করতে হবে। আজকে মারা গেছে শুক্রবার, হ্যাঁ আগামী রবিবার দিন মিলাদের অনুষ্ঠান। তা রবিবার দিন মিলাদের অনুষ্ঠানে আপনাদেরকে আমি খাবার খাওয়াই দিলাম অথবা মিষ্টি খাওয়াই দিলাম, এগুলো করে আমরা ইসালে সওয়াবের পদ্ধতি করি, অথচ এটা ইসলামী শরীয়তের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এবার আছে কতগুলো হুজুর, তারা মুরগির রান খাওয়ার কি সুন্দর দলিল বের করেছে। কি মানুষকে খাবার খাওয়ানো কি নাজায়েজ? হাদিসে আছে না? দেখেন হাদিস কোথায়, সহিহ বুখারী 12 নম্বর হাদিস করেন, আপনারা বুখারী বুখারী করেন, 12 নম্বর হাদিস করলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক প্রশ্ন করছে, আইয়ুল ইসলামে খায়র, আল্লাহ রাসূল ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুতঈমুত তাআম, মানুষকে খাদ্য খাওয়ানো। এই দেখেন, মানুষকে খাদ্য খাওয়ানো শ্রেষ্ঠ কাজ। আমার বাবা মারা গেছেন, তৃতীয় দিনের জন্য 1 লক্ষ মানুষকে খাওয়াই, নাকি হবে না? কি রে যুক্তিবাদী, হাদিস বললো কি আরো লাগাইছে কোথায়? হ্যাঁ, মানুষকে খাবার খাওয়ানো নাকি এতে বিন্দু মাত্র কোনো নেকি নাই। হিন্দুকেও খাবার খাওয়ানো নেকি হবে, খ্রিস্টানকে খাবার খাওয়ানো নেকি হবে, হিন্দুকে বৌদ্ধকেও যদি খাবার খাওয়ান তাতেও নেকি হবে, আরে নাস্তিকরে খাওয়াইলেও নেকি হবে। কিন্তু মৃত্যুর পর 3 দিন, 10 দিন, 40 দিন, এটা কোথায় পেলেন? পারেন হাদিস এটা উল্লেখ করা আছে নাই তো? তাহলে এই যে 3 দিনের দিন, 10 দিনের দিন, 40 দিনের দিন, মৃত্যুবার্ষিকীতে, জন্মবার্ষিকী, বিবাহবার্ষিকী, এগুলো ইসলামী শরীয়তের কোনো অস্তিত্ব নাই। এগুলো করা সম্পূর্ণ হারাম। যদি কেউ করে মৃত ব্যক্তির নেকির পরিবর্তে আযাব হবে। এখন আপনি কি চান, কি করবেন? আলোচনার শেষের দিকে একটা দলিল আপনাদেরকে দিব। কোরআনের জায়গায় কোরআন, হাদিসের জায়গায় হাদিস, কেতাবের জায়গায় কেতাব ঠিকই আছে, মানে কয়জনে বলে কয়জনে। দেখেন, হানাফি মাযহাবের একজন বড় আলেম, পাকিস্তানে তার জন্ম, পাকিস্তানে তিনি মারা গেছেন, বর্তমানে তার সন্তান বড় মাপের আলেম, তিনি হলেন মুফতি শফি রহিমাহুল্লাহ। তিনি একটা কিতাব লিখছেন, আপনাদের অনেকের কাছে এটা আছে, তাফসিরে মাআরিফুল কোরআন। পড়ছেন, জানেন কি আপনারা? তাফসিরে মাআরিফুল কোরআন বাংলা অনুবাদ বেরিয়েছে।
তাফসিরে মারিফুল কোরআন সৌদি থেকে যেটা প্রেস হয়েছে সেটার 35 নম্বর পৃষ্ঠায় সূরা বাকারার 41 নম্বর আয়াতের তাফসিরটা খুলে দেখেন। এটা কোনো আহলে হাদিস আলেমদের লেখা না, মনে রাখেন, হানাফি একজন বড় আলেমের লেখা। এই আলেমের লেখা এই তাফসিরে 35 নম্বর পৃষ্ঠা কি আছে, আমি একটা শব্দ চেঞ্জ করানো, হুবহু শব্দগুলো আপনাদেরকে শোনাচ্ছি। দেখেন কি লেখা, ইসালে সওয়াব উপলক্ষে খতমে কোরআনের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা সর্বসম্মতভাবে নাজায়েজ। একবারে শিরোনাম এটা, এবারে শিরোনামের ভিতরে কি লেখছে, পারিশ্রমিকের বিনিময়ে মৃতদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন খতম করানো, অন্য কোনো দোয়া কালাম ওজিফা পড়ানো হারাম। এখন যেহেতু পারিশ্রমিকের বিনিময়ে কোরআন পড়ানো হারাম, যে পড়ছে এবং যে পড়াবে তারা উভয়ই গুনাহগার হবে। তাহলে টাকার বিনিময়ে হাফিজি ছাত্রদেরকে আইনা, হুজুরদেরকে আইনা আপনি কোরআন খতম করাবেন আর বাবার কবরে নাকি পৌঁছে দিবেন, স্পষ্ট লেখা, যে করবে সেও গুনাহগার, যে করাবে সেও গুনাহগার। এখন বলছে উভয়ে যেহেতু গুনাহগার, বস্তিত যে পড়েছে সেই যেহেতু কোনো নেকি পাচ্ছে না, তখন মৃত আত্মার নিকটে কি পৌঁছাবে? আপনার কাছে প্রশ্ন রাখছে, নেকি তো হলোই না, এখন কবরে যাবে কি? আচ্ছা এবার শোনেন, কবরের পাশে কোরআন পড়ানো বা পারিশ্রমিকের বিনিময়ে কোরআন খতম করানোর রীতি সাহাবী, তাবি এবং প্রথম যুগের উম্মতগণের দ্বারা কোথাও প্রমাণিত নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই, সাহাবীদেরা করেন নাই, তাবিরা করেন নাই, তাবে তাবি করেন নাই, চার মাযহাবের ইমামরা করেন নাই। সুতরাং এগুলো নিঃসন্দেহে বিদআত। একেবারে শব্দটা এখন ওখানে আছে, আমি কোট করছি, একটা শব্দ পাল্টাইনি। তাহলে এগুলো করা বেদাত, এটা কি আহলে হাদিস আলেমের ফতোয়া না হানাফি আলেমদের ফতোয়া? তারাই মানে না। আপনি ফতোয়া বলবেন এই আহলে হাদিসের কথা কে মানে? মানে না। তাহলে মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর কোন ব্যক্তিকে দিয়ে কোরআন খতম করানো অথবা মিলাদ পড়ানো বা এইভাবে যে আয়োজনগুলো করা হয় এগুলো বিদাত, এগুলো করা যাবে না। শুধু কি এগুলো, আরো অনেক কিছু করে না, যেমন ধরেন চেহলাম, কুলখানি, কোরআনখারি, ফাতিহা শরীফ, বেসাল শরীফ, ওরস শরীফ, সবিনা খতম, শেফা খতম, মিলাদ পড়ানো, আর অনেক কিছু করে, এগুলো সবই বিদাত। এগুলো করলে নেকি তো হবে না, উল্টা আরো গুনাহ হবে। তিনটা কথা বলে আমার আলোচনা শেষ করছি, মোস্ট ইম্পর্টেন্ট কথা। এক, এই কাজগুলো হয়েছে কিভাবে? এক নম্বর, অর্ধ শিক্ষিত কিছু পকেট পূজারী হুজুরদের মাধ্যমে এগুলো চালু হয়েছে, যারা না জানে কোরআন, না জানে হাদিস, না জানে ইসলামী শরীয়ত, না জানে সুন্নাত, না জানে বিদাত, এরাই এটা চালু করেছে। আর বাপ দাদার রীতির প্রচলন দেখিয়ে এটা টিকে আছে। যখনই নিষেধ করবেন, আব্দুল হান্নান কইছে তো ঠিকই, কিন্তু বাপ দাদার আমল তো করিতেছি, এরকম বলে নাকি বলে না? বাপ দাদার দোহাই দিয়ে এগুলো করছে। আর একটি হলো লৌকিকতার মাধ্যম। আপনার বাবা মারা গেছেন, আপনি 1 লক্ষ টাকা খরচ করে গরু কেটে খাওয়াইতেছেন। আমি বললাম কি এইগুলো কোরআন হাদিসে নাই, এগুলো বেদাত, আপনি করেন না, আপনি বরং এই টাকাটা আল্লাহর রাস্তায় দান করে দেন। তখন উনি বললে কি জানেন ভাই, আমার বাবা কোটিপতি, আমার জন্য কোটি কোটি টাকা রেখে গেছে, আমি যদি আমার বাবার জন্য কিছু না করি এলাকার লোকেরা করবে কি, সন্তান রেখে গেছে, বাবার জন্য দুইটা টাকা খরচও করলো না।
যার ফলে আমাকে গরু কেটে খাওয়াইতে হইতেছে। তার মানে আসলে নেকি না উদ্দেশ্য সমাজকে সন্তুষ্ট করা, বাস্তব না অবাস্তব? বাস্তব। লৌকিকতার মাধ্যম, এগুলোর মাধ্যমে কোনো নেকি আশা করা যায় না। এরপরে আসুন, দোয়ার সাথে খাবারের কোনো সম্পর্ক নাই। আপনি আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, আমার কাছে দোয়া চাইবেন, এই দোয়ার বিনিময়ে টাকাও দেওয়া লাগবে না, দোয়ার বিনিময়ে একবেলা খাবারও খাওয়ানো লাগবে না। দোয়া একজন মুমিন মুসলিমের জন্য তো অটোই করবে, তার সাথে খাবারের কোনো সম্পর্ক নাই। সর্বশেষ আপনাদের বিবেককে জাগ্রত করার জন্য একটা কথা বলে আমার আলোচনা শেষ করছি। খাবার অনুষ্ঠান, মিষ্টি খাওয়ানো, এটা কি দুঃখের প্রতীক না কষ্টের প্রতীক বলে তো? কারণ আমি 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 চাকরি পাইছি, আপনাদেরকে মিষ্টি খাওয়াইলাম, আমি কি খুশি না বেজার? আমার একটা সন্তান হয়েছে, আপনাদেরকে মিষ্টি খাওয়াইলাম, আমি কি খুশি না বেজার? তাই এই মিষ্টিটা কিসের প্রতীক? খুশির প্রতীক। আমার বাবা মারা গেছেন, 3 দিনে দিন আপনাদের জিলাপি আর মিষ্টি খাইলাম, এখন আমি কি বুঝাইছি? আমার বাবা মারা গেছে, খুশি না বেজার? বাঙালি জাতির শরীয়ত তো বোঝে না, ইসলাম তো বোঝে না, তাদের কমন সেন্সও নাই, যেটা কমন সেন্সও সাপোর্ট করে না। অতএব এই ধরনের কোনো খাবার অনুষ্ঠানের আয়োজন করা যাবে না এবং এই ধরনের অনুষ্ঠানের খাবারে যোগদানও করা যাবে না। স্পেশালি সমাজের যারা গ্রহণযোগ্য, প্রভাবশালী, দায়িত্বশীল, অনুসরণে কোনো ব্যক্তির কাছেও যাবে না। ইমাম যাবে না, খতিব যাবে না, আলেম যাবে না, হাফেজ যাবে না, এলাকার কোনো মাতবার অংশগ্রহণ করবে না। এরা অংশগ্রহণ না করলেই সমাজে প্রভাব পড়বে, এগুলো জায়েজ নাই। আর যখন হুজুর নাক ডুবাইয়ে খাবে তখন বলবে, আরে সুমন তুই যতই কস, তোর মসজিদের হুজুর খাইছে আমি জানি না, দলিল তো হয়ে গেছে। এজন্য ইসলামী শরীয়তের এই বেদাতগুলো টিকে আছে এই অর্ধ শিক্ষিত ইমান যাদের কম আছে তাদের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজে এই ধরনের কুপ্রথা, কুপ্রচলন, ইসালে আযাবের যে মাধ্যমগুলো আছে এগুলো উঠিয়ে শরীয়ত সম্মতভাবে যেগুলো কল্যাণ হয় সেগুলো করার তৌফিক দান করুন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المسلمون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হে আল্লাহ, আপনি আমাদের খুতবাকে কবুল করে নেন।
আমাদের সালাতকে কবুল করে নিন, আমাদের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সব ধরনের আমলগুলো কবুল করে নিন। আমলের মধ্যে আমরা যে সকল শিরিক বেদাত জেনে অজেনে করেছি, আল্লাহ আমাদের এই পাপগুলো ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আপনি আমাদের দোয়া এবং দাওয়াকে কবুল করে নিন।